স্মরণে আমরা হচ্ছে মানে এই র্যালিটা আর কি রিক্সা নিয়ে এখন যাচ্ছি র্যালি করতে, কারণ হচ্ছে এই দিনে, এই সময়টা, এই তারিখে আমাদের রিক্সাওয়ালা মামা, যেটা আপু বলেছেন অলরেডি, যে হচ্ছে রিক্সাওয়ালা মামারা হচ্ছে নিজেদের মানে ভাড়া ছাড়া, মানে ভাড়াটার তখন কিছু দেখে জাস্ট আসছে। আমাদের হচ্ছে কিছু মানে হচ্ছে স্টুডেন্টরা ছিল বা কিছু মানে হচ্ছে যারা অসুস্থ ছিল তাদেরকে আর কি হেল্প করেছে, মানে রিক্সাওয়ালা মামারা হেল্প করেছে। তাই আমরা আজকে রিক্সায় বসে আমরা র্যালিতে যাচ্ছি। আমরা এই দিনে মানে এই দিনের সময় আর কি আমরা এই জিনিসটা আর কি তাই উদযাপন করছি যে হচ্ছে আমরা এই দিনে মানে আমাদের অনেক মানে রিক্সা র্যালি আর কি, রিক্সা র্যালিতে যাচ্ছি এই কারণে।
জুলাই প্রায় এক বছর পর হচ্ছে আমাদের আবার স্মরণ করা হয়েছে এবং আজকের এই আয়োজনে হচ্ছে মনে করানো হচ্ছে যে আমরা জুলাই কন্যাদের ভুলে যাইনি এবং রিস্কাওয়ালা মামারা হচ্ছে আমাদের সেই জুলাইয়ে হচ্ছে খুবই হেল্প করেছিল। তো সেই স্মরণে আজকে এই রিক্সা র্যালি আমরা খুবই উপভোগ করছি এবং ধন্যবাদ উপদেষ্টাকে, সেই সাথে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আচ্ছা, রিক্সা মিছিল নিয়ে যদি বলতে চাই যে আমাদের এক বছর আগের স্মৃতিটা আর আজকের স্মৃতিটা একই দৃশ্য নয়। আজকে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখতে পাচ্ছি সারি সারি রিক্সা যাচ্ছে, আমাদের জুলাই কন্যারা সুন্দর করে পরিপাটি হয়ে এসেছে। কিন্তু এক বছর আগে এই সময়টা ছিল থমথমে একটা পরিবেশ, দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, সবার মনে ছিল একটা ভীতিকর পরিবেশ। বেসিক্যালি আজকের দিনটা বেছে নেওয়ার কারণ হচ্ছে আমরা এক বছর আগে এই দিনে আমাদের সাহসী বাঘিনী আপুরা হচ্ছে হল থেকে বেরিয়ে এসেছিলেন, যখন আন্দোলন প্রায় থমকে যাওয়ার পরিবেশ। সেই স্মৃতিটা স্মরণ করে যে দেশের স্বার্থে ছেলে হোক মেয়ে হোক যে কোনো শ্রেণী পেশার মানুষ হোক তারা রাজপথে নামবে। আর জুলাই কন্যারা ঘুমিয়ে যায়নি, এক বছর পরেও তারা হচ্ছে এখনো জাগ্রত আছে দেশের যে কোনো প্রয়োজন। আমরা সমগ্র বাংলাদেশকে বলা হয়েছে আজকে বিভিন্ন জায়গা থেকে র্যালি শুরু হয়েছে, হয়তোবা অনেক আপুরা জুলাই কন্যারা তারা হচ্ছে নিজের ব্যক্তিগত জীবনের ব্যস্ততার কারণে আজকে সংযুক্ত হয়নি। এর মানে এই নয় তাদের কন্ট্রিবিউশন কোনো অংশে কম ছিল। মেয়েরা হচ্ছে আজকে র্যালিতে না থাকলেও তারা যে একটা দেশের জন্য কন্ট্রিবিউশন রেখেছে এটা আমাদের মনে থাকবে, দেশের মানুষ মনে রাখবে, জাতির মানুষ মনে রাখবে। এই বিষয়ে আসলে আমার জানা নেই, আমার জানার পরিধি কম থাকতে পারে, আমার জানা নেই, তাই সেই বিষয়ে আসলে আপাতত আমি কিছু বলতে চাচ্ছি না।